এখন বেশি মানে না কাকুলি।
তো বন্ধুরা, মেয়েদের জীবনে কিন্তু এরকমটাই হয়, কি বলবো আর। আমার দুঃখ মানে বিয়ের কথা শুনলে না আমার গাটা ঝমমত করে উঠে জানো, আর কিছুতে ভালো লাগে না। আমি ওদেরকে কত বোঝাই কি রে বিয়েটা তো একদম ভালো লাগে না রে, আমাকে তো একদম ভালো লাগে না, কারণ আমি খুব কম বয়সেতে বিয়ে হয়েছি জানো। আমার না আর সুখ ভোগ কিচ্ছু করতে পারলাম না আমি, তাই আমি না ওদেরকে এটা দেখলে মনে হয় আমার আগে চোখের জল আসে জানো একদম। তো এখন এই যে কইনাটা বের করবে তোমরা, আমি তোমাদের কাছে আমি সবটাই শেয়ার করবো, তুলে ধরবো, আর সবটাই তোমাদের কাছে আমি ধরবো আজকে কি হয় না হয় তোমরা দেখে নাও প্লিজ, আর পাশে থাকো আর দেখতে থাকো। আর আমি তো এখানে যা বসবো তো বসবো, আমাকে চিনতে পারো কি না সেটা জানি না, কিন্তু লাস্টের দিকে অবশ্যই কিন্তু তোমরা চিনবে, ওকে না? <clears throat> পাশে মানে লাস্টের দিকে একটু দাঁড়াবো, তাই আর কি একটু ভয় যে বলছি তার জন্য একটু মানে বলতে পারলাম, আর আগে বললে আগে বলতে মানে বলতে পারতাম না, তাই না? তা দেখে নাও, হ্যাঁ কি কি বলে কি কি ওরা শুনে নাও। নারীর জীবনে সবথেকে খারাপ হলো এটা, তাই না? কারণ কি এই যে বড় হওয়ার পরের ঘরে যাওয়া চলে, কারণ তার মা বাবা কত কষ্ট করে বড় করে নেয়, তাই না? বড় করে এই দেখো মানুষের বাড়িতে পাঠাতে হয়, মানুষজন ডাকে। এই যে এইটা হলো বরের দিকে বসেছে, আর ওইদিকে কন্যার জাতির। দেখো মানুষ কিন্তু অনেক লোক হয়েছে জানো, ভরে গেছে বাড়ি একদম।
কে?
তো আমাকে দেখতে কি চিনতে পারছো কি না সেটা জানি না। এই যে এই যে আমি এই যে দিকে বসে আছি দেখো বরযাত্রী, এই যে মাথায় কাপড় দিয়ে বসে আছে কিন্তু লাল কাপড়ের পিছনে, এই যে <clears throat> ওইখানে আমি বসে আছি, কারণ আমি বরযাত্রী হয়ে গেছি, তাই না? তো আমাদের রাজবংশীর বা বর্মনের কি কি নিয়ম কাণ্ড হচ্ছে আর কি সেটা তোমাদেরকে তো দেখাচ্ছি, তোমরা দেখে নাও কীরকম নিয়ম আর তোমাদের কীরকম নিয়ম। সোনা কাপড়, এটাকে বলে সোনা কাপড়।
মামনির মুখটা দেখা যায় না রে।
একটা বাড়ি একটা বাড়ি আপনি খান না, আর একটা থাকবো যে ওটা ফির আপনি ওই আবার আপনাকে মিষ্টি মুখ করা লাগবে। একটা এটা না করলে হবে, একটা বেলেগ করে রাখলে হবে। যেটা খাবেন ওটা আলাদা করে এই
এলা ডিলেট কর র, এটা বললে হবে না। এই যে এটা। এলা বাদা এমনি এগুলা কর। হ আছে আছে। পুলিশ এখন বরিশালে সাঁতার খেলা বার করবো এতে না কিবা বার করবো ওই বার করবো। ওলা ডিলেট কর ওইটা ওই কি কি আছে না ওই মাসিটা পেয়েছে কি করবো জানো?
তো দুই দিন পরে কিন্তু মানে বিয়ে আর কি, দুই দিন আগে আর কি সোনা কাপড়টা হচ্ছে জানো।
মানে এইটা গুলো নিয়ে গেলে হলো।
এখন না মানুষের বিয়ে দেখলে আগেই আমার চোখে জল আসে জানো, তো আমি কান্না করি। বাড়ির বগলে ছিল, বাড়ির কাছে ডাকলে একটু আসতো, কি করতো, বসে থাকতো, এখন কিন্তু নেই। তো ওকে কিন্তু আমি ভিডিওতে দেখতাম, তোমাদের কাছে আমি দেখাতাম, তো এখন নেই, ওকে আর দেখতে পারবে না, দুদিন পরে আর দেখতে পারবে না, কারণ ওর নাম তো মামুনি, তোমরা জানতেই পারো। ভিডিওটা আমি খুব দিতাম ওকে। তো তারপর ও চলে যাবে, মনটা তার জন্য খারাপ, তার জন্য দেখো ওর আশেপাশে আমি কিন্তু বসে আছি, কারণ কন্যার ওই বরের মাসিটা না আমারও মাসি হয় জানো, এরকম তাই আর কি। অঞ্জুমণি কিন্তু আমাকে পুরো জুম করছে, কারণ দেখা যাচ্ছে না তো, তাই দেখো আমাকে জুম করছে, এই যে দেখো দেখতে পাচ্ছ।
ধরো আগে যাওয়ার লাগবো না, এগুলা হাতত দিলেও নিয়ে যাবে। তুমি তো চৌকিদারি করতেছো, কয়া কয়া দেন লাগবো কি কি বনুসগুলা। হ্যাঁ কয়া দেন লাগবো, এটা হয় এটা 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 হয়, হ্যাঁ যে এইটা এইটা হয় এইটা এইটা হয়, কয়া কয়া দেখা লাগবো।
তো দেখো সোনা কাপড়ের কিন্তু চৌকিদারও থাকে জানো, তো আমাদের এখানে কিন্তু চৌকিদারও এসেছে, দেখতে পাচ্ছ আর শুনতেই পারতাছ।
ওগুলা হয়েছে, ওগুলা হাত দিলে
জুম করে ফেলবো।
ভক্তি করে গেলে হলো।
এদিকে
এটাও ছেলের মেশো।
আমি অন্ধ মোবাইল এনে বিনিতা।
এ বৌদির আর কাম নাই, পয়সা দেওয়া লাগে না, এমনি করা লাগে বেবকুফ।
তো কইনাটা এখন চলে গেল ওই যে ঘরে, আর আমি এখন উঠে পড়ি। তো আমাকে উঠে আরও মানে খাবার দিতে হবে আর কি ওদেরকে, এটাই বলতেছে যে খাবার সাবার দাও। তো এখন শেষ তাই না, কারণ গরিব মানুষ আর কি ওরা, তো খুব আর কি তার জন্য আর কি করি, বাড়ি বগলের মানুষ তো একটু হাতাহাতি করিলে শেষ হয়ে যায়।